বিশাল বড় উঁচু মঞ্চ বানিয়ে রাজমঞ্চম উপাবিশত। সেই মহারাজ বিশাল বড় মঞ্চ, তার উপরে কংস বসে আছে, তার চারদিকে কে আছে? মণ্ডলেশ্বর মধ্যস্থ, বড় বড় মহামণ্ডলেশ্বররা বসে আছে। আজকাল যারা মহামণ্ডলেশ্বর ঘুরে বেড়ায় না, এরা সব কংসের চারদিকে বসে থাকতো। প্রেম সে বলো, যারা কংসের চারদিকে বসে থাকতো ওদেরকে মহামণ্ডলেশ্বর বলা হয়েছে। প্রেম সে বলো। তার জন্য আমাদের বৃন্দাবনের মধ্যে একজন খুব নিষ্কিঞ্চন সাধু রয়েছেন, পরম বিদ্বান, আর উনি আমার শিক্ষাগুরু। ওনার নাম হলো পরম পূজ্য শ্রী প্রেমদাস শাস্ত্রীজি মহারাজ। কুম্ভের মধ্যে ওনাকে মহন্ত বানানো হচ্ছিল, উনি হয়নি, মানা করে দিয়েছে। আমি একবার বললাম, মহারাজজি আপনি মহন্ত হলে তো আপনারও নাম মহামণ্ডলেশ্বর হতো। বলে, এটাই তো চাই না যে আমার নাম মহামণ্ডলেশ্বর হোক।